নর্মাল ডেলিভারি চাইলে আপনি কি করবেন? এক্ষেত্রে মেনে চলতে হবে কিছু নিয়ম। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, যাদের বয়স 20 থেকে 35 বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি করাটা অনেক সহজ হয়, কারণ এক্ষেত্রে শারীরিক জটিলতাগুলো খুবই কম থাকে এবং এগুলো নিয়ন্ত্রণ করাও ইজি হয়। তো আপনি যখন 20 বছরের আগে বা 35 বছরের পরে গর্ভধারণ করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক কঠিন হয়ে যায়। তারপর যে বিষয়টি মাথায় রাখতে হবে, আপনার ওজন উচ্চতা অনুযায়ী নিয়ন্ত্রণে থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্ট হওয়ার পর মহিলারা কোনো নিয়ম মাফিক কোনো খাদ্যাভ্যাস মেনে চলেন না, সেক্ষেত্রে তাদের ওজন মাত্রা অতিরিক্ত বেড়ে যায় এবং ওজন বেড়ে গেলে কখনোই সেটা কোনো ভালো সুফল বয়ে আনে না। প্রেগনেন্সিতে আপনাকে নিয়মিত অ্যান্টিনেটাল চেক আপের মধ্যে থাকতে হবে। কমপক্ষে 4টি চেক আপে আপনাকে যেতে হবে। প্রথম চেক আপটি আপনি 16 সপ্তাহের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন এবং দ্বিতীয় চেক আপটি 24 সপ্তাহের মধ্যে, তৃতীয়টি 32 সপ্তাহের মধ্যে এবং চতুর্থটি 36 সপ্তাহের মধ্যেই যেতে হবে। এই 4টি চেক আপে আপনি যখন যাবেন তখন আপনার ওজন নিয়ন্ত্রণে আছে কিনা, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আছে কিনা, বা আপনার যে হিমোগ্লোবিন, রক্তের হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, বা ব্লাড সুগার, এগুলো সবই চেক করা হয়। তাছাড়া বাচ্চার ওজন আপনার প্রেগনেন্সি সময়ের সাথে ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা, বা বাচ্চার মুভমেন্ট ঠিক আছে কিনা, এগুলো কিন্তু দেখা হয়। তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি চেক আপের মধ্যে থাকেন, আপনার যদি কোনো জটিলতা দেখা দেয় তাহলে সেটা নিয়ন্ত্রণ করা খুবই ইজি হয় বা সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির একটা সুফল পাওয়া যায়। এজন্য নিয়মিত চেক আপে থাকতে হবে। তাছাড়া আপনাকে একটা নিয়মিত খাদ্যাভ্যাস এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। আপনার ব্যাপারটা এরকম না আপনাকে দুইজনের খাবারই খেতে হবে, আপনাকে খেতে হবে নিয়মিত পুষ্টিকর খাবার। সেটা হতে পারে একদম ফ্রেশ ভেজিটেবল যেগুলো আমরা পাই। এখন তো সবই প্যাকেটজাত, টিনজাত, জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের যুগ চলে এসেছে, এগুলো পরিহার করতে হবে। এবং আপনি যদি ধূমপান করে থাকেন বা বিভিন্ন তামাক বা নেশা জাতীয় যে কোনো কিছুই আপনাকে পরিহার করতে হবে। প্রেগনেন্সিতে ঘুমের যে ব্যাপারটা, আপনাকে কমপক্ষে দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে এবং রাত জাগার অভ্যাসটাও পরিহার করতে হবে। তাছাড়া প্রেগনেন্সিতে অনেকেরই ভুল ধারণা থাকে যে এখানে কোনো কাজই করা যাবে না, সারাদিন শুয়ে বসে থাকতে হবে। এরকম করলে কখনোই নর্মাল ডেলিভারি আসলে পসিবল না। যারা দেখা যায় যে নিয়মিত তাদের যে রুটিন মাফিক যে কাজগুলো তাদের করা লাগে সেগুলো যারা করে তারাই আসলে নর্মাল ডেলিভারির দিকে আগাতে পারে। আপনি কোনো ভারী কাজ করবেন না। ভারী কাজ অর্থাৎ দেখা গেল কোনো ওজন, ওয়েট লিফটিং করছেন আপনি বা আপনি কাপড় কাচ্ছেন, এগুলো ব্যতীত আপনি